তো বন্ধুরা, কলকাতার লোক কত ভাগ্যবান একবার ভেবে দেখুন। মাত্র পঞ্চাশ টাকার মধ্যে কলকাতা থেকে পৃথিবীর সবথেকে বড় মন্দির বা মহাপ্রভুর ধাম মায়াপুর নবদ্বীপে চলে যাচ্ছে। এবং মায়াপুর ইস্কনে সেখানে পৃথিবীর সবথেকে সস্তায় মনে হয় থাকার ব্যবস্থা আছে। পার হেড পঁচিশ টাকা করে থাকতে পারে এক এক দিন, এবং ফ্রিতে চার বেলা খাওয়া। চার বেলা খাওয়া তো আমি কোথাও দেখিনি, এবং পঁচিশ টাকা একজন থাকাও আমি কোথাও দেখিনি। তো সেই নিয়ে আলোচনা করব এবং এই কয়েকটি ভিডিওতেই আমি এই নিয়েই আলোচনা করব, মায়াপুরে কী করে এত সস্তায় কোথায় কীভাবে থাকতে পারেন, ঠিক আছে? তো ফ্রিতেও থাকতে পারেন ইনফ্যাক্ট। তো যাই হোক, এই নিয়ে আলোচনা করব আমি কয়েকটি ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব যে কীভাবে আপনারা মায়াপুর ধামে যাবেন। তো ফার্স্ট অফ অল বলতে গেলে মানে আমি তো অনেকবারই গিয়েছি, আমার বাড়ি বসিরহাটের দিকে, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার। তো এখান থেকে আমি বসিরহাটের দিক থেকেও গিয়েছি গাড়িতে, আড়াই ঘন্টা মতো লেগেছে। এনএইচ টুয়েলভ হওয়ার পর, এনএইচ থার্টি ফোর আগে ছিল, তখন এনএইচ থার্টি ফোর থাকতে বারাসাত থেকে গিয়েছিলাম আমি। তখন ওই মোটামুটি বেলার দিকে বেরিয়ে ওই পৌঁছেছিলাম বিকেলবেলা, ওই রকম একটু বেশি সময় লেগেছে, রাস্তা খারাপ ছিল। এখন N H twelve hi fi highway হয়ে গেছে, খুব সুন্দর, কল্যাণীর দিক থেকে বিশেষ করে I think. তো এবং গাড়িতেও গেছি এবং লোকাল ট্রান্সপোর্টেশনেও গিয়েছি আমি। যেমন এখান থেকে আমাদের হাসনাবাদ লোকাল ধরে শিয়ালদা বা দমদম, দমদম ভায়া দমদম গিয়েছিলাম। তো সেখান থেকে কলকাতা থেকে আপনাদের টিকিট কস্ট পড়বে মোটামুটি কুড়ি টাকা মতো, এবং কৃষ্ণনগর স্টেশন থেকে অটো পঁচিশ টাকা, তারপর তিন টাকা নৌকা বা খেয়া পার হয়ে আপনারা হেঁটেও যেতে পারেন, টোটো বা বাসেও যেতে পারেন। তো এই হচ্ছে সিস্টেম। আপনারা যদি হাওড়ার লাইন থেকে আসেন সেখান থেকে কাটোয়া লোকাল ধরতে হবে, আর শিয়ালদা লাইন থেকে আসলে কৃষ্ণনগর লোকাল ধরতে হবে। যদিও শিয়ালদা থেকে সকালে একটি ট্রেন কাটোয়া লোকাল সকালে ছাড়ে, কাটোয়া পৌঁছয় সকাল আটটা ছাড়ে, এগারোটার দিকে কাটোয়া পৌঁছয়, আবার বিকেল চারটের দিকে কাটোয়া ছাড়ে, এখানে সাতটার দিকে পৌঁছয় কলকাতায়। শিয়ালদা থেকে একটি মাত্র কাটোয়া লোকাল আছে এবং হাওড়া থেকে প্রচুর কাটোয়া লোকাল আছে, নবদ্বীপ হয়ে যায়। নবদ্বীপ সেক্ষেত্রে আপনারা ঘুরে তারপর যেতে পারেন, ভারত সেবাশ্রম বা যে কোনো মন্দির বা আশ্রমের থেকে নবদ্বীপ ঘুরে যেতে পারেন, অনেক দর্শনীয় স্থান আছে। পৃথিবীর শ্রেষ্ঠ আকর্ষণ মায়াপুর, তাও নবদ্বীপে অনেক দেখার জায়গা আছে, আপনারা সেখানে হয়ে যেতে পারেন। আমি যেমন ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম একদিন। তো মায়াপুরে তো অবশ্যই যেতে পারেন এইভাবে, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকার মধ্যে আপনারা চলে যেতে পারেন। তো সেক্ষেত্রে নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে হবে এবং যে কোনো প্যাসেঞ্জার বা এক্সপ্রেস ট্রেনেও আপনারা কলকাতা স্টেশন, শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশন থেকে কৃষ্ণনগর বা নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছে যেতে পারেন। সেখান থেকে আপনারা এইভাবে অটোতে ঘাট চলে যাবেন। কৃষ্ণনগর থেকে গেলে স্বরূপগঞ্জ হুলোর ঘাট মানে ওখানে চলে যাবেন, সেখান থেকে পঁচিশ টাকা অটো ভাড়া পড়বে, সেখান থেকে নদী পার হয়ে চলে যাবেন মায়াপুর। আর নবদ্বীপ থেকে গেলে নবদ্বীপ বড়াল ঘাটে চলে যাবেন, নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন থেকে নবদ্বীপ ঘাট বা নবদ্বীপ বড়াল ঘাটে চলে গিয়ে সেখান থেকে পাঁচ টাকা নৌকা বা দশ টাকা লঞ্চে মায়াপুর চলে যাবেন এবং সে মায়াপুর ঘাট থেকে হেঁটে বা বাসে বা টোটোয় যা খুশি চলে যাবেন, ঠিক আছে?
তো এই হচ্ছে টোটাল আমরা কী করে যাবেন শেয়ার করলাম। পরবর্তী ভিডিওয়ে কী করে সস্তায় থাকবেন এবং ফ্রিতে খাবার খাবেন কোথায় কীভাবে ম্যাপ ওয়াইজ পুরো ডিস পুরো একদম ডিটেলস বলে দেবো। জুড়ে থাকবেন চ্যানেলের সাথে। সবাই খুব ভালো থাকবেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে।